সকাল সকাল দেখো মা এখানে ঠাকুর ঘর গুছিয়ে, ঠাকুরের বাসন মেজে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছে। আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, তো এবার আমার যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করে তারপরে স্নান টান করে তারপর আমি একবারে আসছি তোমাদের সাথে কথা বলতে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তাই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর এখনও সকাল সকাল আমি স্নান টান করে চলে এসেছি। সকাল সকাল বলতে এখন 11:30 মতো বাজে। তো এখন আমি স্নান করে চলে এসেছি ঘরের কাজটা সেরে। আর মা ওদিকে ঠাকুরের কাজ সকাল থেকেই সারছে। তো এখন সব কিছু এই ঘরে আমাদের জন্মাষ্টমী হয়, সেটা তোমরা জানো, আগের বছরও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এইখানে জন্মাষ্টমী হবে, এখানে দেখো। তো এখানে মা সমস্ত কিছু গুছোচ্ছে এক এক করে। তো এবার আমিও কাজ শুরু করব। তো আশা করি আজকের এই ব্লগটা দেখতে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো গোপুর গয়নাগাটি সব বের করেছি। আর এই হচ্ছে গোপুর নতুন জামা, যেটা আমি দুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। আর এত কিছু গয়নাগাটির মধ্যে ডিসাইড করলাম এগুলোই আজকে গপুকে পরাবো। তো এই দেখো আমার গপু কিন্তু চলে এসেছে স্নান করতে। তো সবার প্রথমে আমি গোপুর চুল মুকুট এগুলো খুলে নিচ্ছি, মালা আরো যা যা পরা আছে সব সমস্ত কিছু। আর গপুকে আমি রাখি পরিয়েছিলাম, তো এই রাখিটাও আমি খুলে নিচ্ছি। আর এই রাখিটা আমি আমার কাছে নিজের কাছে রেখে দেবো। আগের বছরের রাখিটাও এখনো আছে, মানে প্রত্যেক বছরে যখনই আমি রাখি পরাই ওই রাখিটা আমি রেখে দিই সারা বছর। আগের বছরের রাখিটা আমি জলে দিয়ে দেবো, আর এই রাখিটা কিন্তু আবার এক বছর আমি রাখবো। তো এখানে দেখো আমি গোপুকে একটু ঘি দিয়ে মাখিয়ে এবার আমি দুধ, জল, গঙ্গার জল এই সমস্ত মিশানো জলটা সুন্দর করে একটু স্নান করালাম। তারপরে আবার নর্মাল ফ্রেশ ফ্রেশ জল দিয়ে আবার একটু স্নান করিয়ে দিলাম। তো এবার ভালো করে গাটা মুছিয়ে নিচ্ছি। এরপর আমি গোপুকে এই জামাটা পরাবো, আর তারপর এক এক করে গয়নাগাটিগুলো পরিয়ে দেবো।
তো দেখো আমার তো গপুকে স্নান করিয়ে ওকে সাজুগুজু করানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাও সব ঠাকুরকে স্নান করাচ্ছে। আর এখানে আমি চলে এসেছি এখন যা যা ভোগ আজকে গপুকে দেওয়া হবে তো সে সমস্ত কিছু এক এক করে তৈরি করে নিতে। তো সবার ফার্স্টেই আমি এখানে দুধ জাল দিতে বসিয়েছিলাম, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো আমি একটু গ্লাসে তুলে নিলাম। এই দুধটা আমি ঠান্ডা হলে পরে গপুকে দেব। আর এদিকে দেখো দুধটাকে জাল দিয়ে কিন্তু আমি ক্ষীর তৈরি করে নিয়েছি, যেটা গপুর সব থেকে ফেভারিট একটা খাবার বলতে পারো। তো সেই ক্ষীরটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখো বাটিতে আমি নিয়ে নিয়েছি, আর ভীষণ গরম, তো এটা আমি একটা সাইডে রেখে দেবো। আর ওদিকে দুধটা যেটা গ্লাসে নিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি গপুকে দুধটা খেতে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গপুর খাবারের মধ্যে একটা তুলসী পাতা দেওয়া দরকার, তো সেটাও আমি দিয়ে দিলাম। আর এবার চলে এসেছি আমি সুজি করে নেব বলে। তো মা তো এখানে তালটা বের করে দিচ্ছে, আর মা তালটা পুরো মেখে রেডিও করে দেবে। তো ততক্ষণে আমি চলে এসেছি আবার গপুকে ফুল দিয়ে সাজাতে। তো এখানে দেখো মা মালা রেখেছে একটা শিব ঠাকুরের জন্য, আর দুটো মালা রেখেছে গপুকে সাজানোর জন্য। আর তাছাড়া বাড়ির গাছে তো টগর ফুল, তারপরে জবা ফুল এগুলো আছেই, তবে সেগুলো দিয়ে আমাদের পাশে যে মন্দির রয়েছে সেই মন্দিরেও দেওয়া হয়। তাছাড়া আর যেটুকু মা রাখে সেটা দিয়ে ঘরে ঠাকুরকে সাজানো হবে। তো এখানে আমি শুধু গাঁদা ফুল দিয়েই গপুকে সাজাবো। তো সবার প্রথমে দেখো আমি চন্দন বেটে নিয়েছি, আর চন্দনে একটা ফোঁটা গোপুর কপালে দিয়ে দিলাম, আর তার সাথে আমি নিজের কপালেও পরে নিলাম। তো এখানে দেখো ফুলগুলোতে চন্দন মাখিয়ে নিয়েছি, আর গোপালকে যে দুধটা দিয়েছিলাম খেতে, তো তারপর আমি আবার একটু ওকে খাইয়ে দিলাম, তারপর দুধটা কিন্তু আমি সরিয়ে নিয়েছি। এইবার আমি মালা দিয়ে গপুকে খুব সিম্পল ভাবে কিন্তু আমি সাজাবো। প্রত্যেকবার যখন যেরকম ভাবে মনে হয় তখন সেরকম ভাবে গপুকে সাজাই। এইবারে আমি গপুকে দোলনাতে, গপু তো সবসময় ঠাকুর ঘরে তোমরা দেখেছো যে দোলনাতেই গপু থাকে, তো এইবারে প্রত্যেকবার একটু অন্যরকম ভাবে বসানোর চেষ্টা করি, কিন্তু এবারে কিন্তু আমি দোলনাতেই বসিয়েছি। তো আমার তো এখানে গপুকে সাজানো হয়ে গেছে। তো এবার আমি চলে যাচ্ছি লুচি বানাবো, তো তার জন্য ময়দাটাকে মেখে নিতে। তো এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, এবার আমি লুচিটা মানে ময়দাটা মেখে নেব। তো তারপর মা আমাকে বেলে দেবে আর আমি লুচিগুলোকে ভেজে ফেলবো। মা ওদিকে কিন্তু আবার মালপোয়ার যে ব্যাটারটা হয় সেটা কিন্তু মা রেডি করে রেখেছে। তো সেটা মানে লুচিটা ভেজেই কিন্তু আমি এই তেলের মধ্যেই আবার মালপোয়াগুলোকেও ভেজে নেব। তো দেখো এই যে মালপোয়াগুলো কিন্তু আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আরো বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি আর তেলটাকে গরম করে নিয়েছি। আর মা এই তালটাকে তো গুলে দিয়েছে। এবার এই যে দেওয়ার যে স্টাইলটা, এটা না আমি আগে অনেকবার, মানে অনেকবার বলতে ওই এক দুবার মতন চেষ্টা করেছিলাম, কিন্তু কখনোই আমি এটা পারিনি দিতে। তো এবারে ভাবলাম যে না, যেভাবেই হোক আমি এবার করেই ছাড়বো। তো প্রথম প্রথম তো দেখতেই পাচ্ছ যে একটু মানে কেমন হয়ে যাচ্ছিল, কিন্তু প্রথম খোলাটা যেমন তেমন ভাবে হলেও মানে হয়েছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেকেন্ড, এই যে এটা যেটা দেখছো সেটা হচ্ছে সেকেন্ড খোলা, তো এটা কিন্তু খুব ভালো হয়েছে। তো আস্তে আস্তে কিন্তু জিনিসটা আমি শিখে গেছি, তো আশা করি পরে আর সমস্যা হবে না। তো দেখো আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখানে গোপুর জন্য চকলেট, ক্যাডবেরি, চিপস, তারপর মাজা এগুলো সব এনেছিলাম। তো সেগুলোই আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর এক এক করে আমি সমস্ত কিছু কিন্তু গোপালকে এবার দেবো। মা আমাকে সবকিছুই করে দিয়েছে, যেমন তালটা গুলে দিয়েছে, তারপরে মালপোয়ার যে গোলাটা সেটা করে দিয়েছে। তো কিন্তু আমি ভাজাভুজিগুলো করেছি কারণ আমার খুব ভালো লাগে, তো তার জন্যই মানে আমার রান্না বান্না করতে কোনো রকমের আলিশই নেই, ঠিক আছে। আমি বেশ মানে আনন্দ সহকারে এগুলো করতে পছন্দ করি, তাই আর কি আমি করি বেশিরভাগটা, আর মা শুধু আমাকে সবকিছু গুছিয়ে দেয়। তো দেখো এখানে আমি ওকে একটা থালার মধ্যে অল্প অল্প করে সবকিছু গুছিয়ে দেবো, তো সেটাই আর কি আমি এখানে রেডি করে নিচ্ছি। আর সুজিগুলোকে আমি কেটে নিয়েছি, দেখো মানে ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এবার দেখো গপুকে আমি দিয়ে দিলাম। গপুকে গোছাতে গোছাতে কিন্তু মা ওইদিকে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছে। তো মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিই। তো তারপরে আমি গোপুর পুজোতে বসবো। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর এই দিকে আছে হচ্ছে আমাদের গুরুদেব, আমরা রাম ঠাকুরের দীক্ষিত, আর এইদিকে ভোলে বাবা, মা বিপত্তারিণী ঠাকুর আর তার সাথে বৃন্দা দেবী। তো দেখো গোপুকে আমি এত সুন্দর করে সাজিয়েছি, তো সেটা তোমাদেরকে একটু ভালো করে না দেখালে হয়, তো সেটাই আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো এখানে তো গোছানোর সমস্ত কিছু কমপ্লিট। এইবার আমি গোপুর পুজোতে বসবো, মানে গোপুকে একটু আরতি করব, তারপর গোপুকে খাইয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। গোপুকে আমার আরতি করা হয়ে গেছে। তো এবার আমি একটু গোপুকে দোল খাইয়ে দিচ্ছি। এরপর আমি গোপালের সব থেকে পছন্দের খাবার ক্ষীর, সেই ক্ষীরটা আমি কিন্তু নিজের হাতে গোপুকে খাইয়ে দিচ্ছি। তারপর আরও একটা পছন্দের খাবার আছে কিন্তু, সেটা হচ্ছে মাখন। তো সেই মাখনও কিন্তু আমি খাইয়ে দিচ্ছি গোপুকে। এরপর আর যা যা আছে সেগুলো গোপু একাই খেয়ে নেবে। আমি একটু জল খাইয়ে দিলাম আর তারপর আমি একটু মুখটাকেও মুছিয়ে দিলাম।
তো বন্ধুরা, সকাল থেকে কথা বলার একটুও সময় পাইনি। মা আর আমি দুজনে পুরো কাজ করে যাচ্ছিলাম। তার তোমাদেরকে তার ছোটো ছোটো ক্লিপ আমি দেখিয়েওছি। তো এখন আমাদের pujo হয়ে গেছে, মানে গোপুর জন্মদিন পালন হয়ে গেছে। আর এখন আপাতত আমি প্রসাদ বাড়বো। মা এখানে মামাবাড়ির প্রসাদ গুছাচ্ছে, তো তারপরে মামা বাড়িতে মা যাবে, ঠিক আছে। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ কালকে রাত থেকে গলাটা ব্যথা ব্যথা করছিল, আর যত বেলা হচ্ছে, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমার গলা ব্যথাটা যেন আরও বাড়ছে, আর সাথে আবার কাশি, তার সাথে আবার সর্দিও, সমস্ত মধ্যে শরীরটা ম্যাচ ম্যাচ করছে। কিন্তু তারপরেও যাই হোক, সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে। তো আজকের মতন গোপুর এইটুকুনি জন্মদিন পালন। আর কালকে হবে আবার হচ্ছে গোপালকে ভোগ দেব, তো কালকে আবার তোমরা দেখতে পারবে, ওটা আলাদা ব্লগ আমি কালকে করব। আমি এখনও কিছু খাইনি প্রসাদ, মা দিয়ে আসুক তারপরে প্রসাদ খাবো। খুব সিম্পলের মধ্যে গোপুকে সাজিয়েছি, ঠিক আছে। আর মা তো প্রথমে বলছিল যে এবারে জন্মাষ্টমী করবেই না, ঠিক আছে, কিন্তু সেটা কি করে হয় বলো? প্রত্যেক বছর জন্মদিন পালন হয় জন্মাষ্টমীতে, যদি সুস্থ থাকি তো। তো এবারে কেন পালন করব না, তাই না? কিছু পারিবারিক সমস্যার কারণে মা বলছিল যে এবারে পুজোটা করব না, কিন্তু আমি বললাম যে না, গোপুর জন্মদিন বলে কথা, কিছুই করব না সেটা তো হয় না, তার জন্য অল্প করে সব কিছু আমি চেষ্টা করলাম। এইবার প্রসাদ দেওয়া হবে। তো মা আগে যাচ্ছে হচ্ছে মামা বাড়িতে, এগুলো মুনের জন্য পাঠিয়ে দিলাম। তার সাথে এখানে এইগুলো আছে, আর এখানে আছে ফল প্রসাদ। তো এগুলো মা নিয়ে এখন মামা বাড়িতে যাবে। তো এই দেখো সমস্ত প্রসাদ কিন্তু আমি গুছিয়ে দিয়েছি, আর মা দিয়ে আসবে। আরও কিছু গুছাতে হবে, সেগুলো আবার পরে গুছাবো, এগুলো আপাতত দিয়ে আসুক। মা চলে এসেছি মামা বাড়ি থেকে। এই যে মাকে এবার এরকম করে দিলাম, এইবার মা গিয়ে সব জায়গায় দিয়ে আসবে, মানে সব বাড়িতে বাড়িতে। টিপটা কোথায় উঠে গেছে?